চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান।
মোর সামনে তুই যতই নাচন না কেন, মোর মন থেকে তুই উঠে গেছিস, তোকে আর মুই পাত্তা দিবেন নং।
আচ্ছা ঠিক আছে, মুই এত কষ্ট করে নাচলুম, তাও যদি তোমরা না বুঝেন তাহলে মোর আর করার কিছু নাই।
দেখ, তোকে মুই অনেক বুঝাইছ, মোর কথা তুই কোনোদিনও রাখিস নাই, নাই নাই।
মোর যা ভুল হওয়ার হয়ে গেছে রে, তুই মোক ক্ষমা করে দে রে, মুই আর কোনোদিন এমন ভুল করির নং।
দেখ, মুই তোকে এইবারে ক্ষমা করে দিনু, মানুষ মাত্রই ভুল হয়, তোর কিন্তু ভুল অতিরিক্ত হয়।
তোমাক মুই কতক্ষণ থেকে তো কবারই লাগছং মুই আর ভুল করির নং, তোমরা হানে মোর কথা বুঝিরই লাগছেন না।
দেখ, যে মুখখান দিয়ে কইছং তোকে পরিত্যাগ করনু, আর সেই মুখখান দিয়ে মুই কোনো বলে তো ক্ষমা করনু, এখান মুখ কি মুখ নুমায়?
হয়েছে তো হয়েছে, উঠো আলা উঠো। এই যতগুলো চ্যানেলের সাথে আমি মেসেজ করছো সবগুলোকে ব্লক করে দাও। মুই এলা তোমাকে ভালোবাসো, তোমাকে ভালোবাসি।
কেলা ডাইলচেটা মিটিং এলা হাউস নিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, উঠলু। আর কোনোদিন যদি দেখো তোর মোবাইলত অন্য কোনো কারো মেসেজ, তাহলে সেই দিন তোর রাস্তা তুই ধরবো, মোর রাস্তা মুই ধরিম।
আচ্ছা ঠিক আছে, নাও তোমারটাই হল।
চল।
কে রে বাবা, তুই কোথা থেকে আসলু রে? তোর মুখ কেন কালা কুটকুটে কোনো হয়েছে নাকি?
আরে মা জানিস, তোর বৌমার সাথে না মোর সেই কাজই হয়েছে।
তোমার আরে নক্ত নক্ত কি কাজিয়ে নাকি থাকে?
আরে মা ছাড়ে।
কে বৌমা আনির বান্যা তা মুখ ভাতান দি খোয়াইবে।
তা ঠিক আছে, মুই এই দিনে আনিম তোর বৌমা, দেখুন তো কয় সন্ধ্যা ভাত আনি খোয়াই।
তা আনিস তো তোর বউ মনে ভালো হবে, মুখ ভাতটা রান্ধি খোয়াইবে। রে বাবু রেশনটা দেয় আনতো
পাওয়ার নং মুই রেশন যাবার,
না বাবু, তো অন্য কাজ কাজ করবে?
মুই রেশন ঠেশন যাওয়ার পাবার নং, বাবাকে যাবার ক।
ওই জন্য তোকে বিয়ে দিলাম, কোনো কাজ করিস চাই না।
দেখ মা, বেশি বেজে বেজে না করিস, মুই বিকেলে যা রেশন আনি মেলা।
বাবা কি কাজটা করে যাচ্ছে তুই? এলাই রেশন দেওয়ার পাবার নাস।
না করং মুই উঠি কোনা কোনো, মুই কইছং বিকেলে যাম, বিকেলে যাম।
দেখি মেলা বিকেলে না দিলে এলা বুঝির পাবো।
বাবা, সেই তো বউর গোলামি করে যাচ্ছে বিয়ে করতে করতে, আর কই বলে বয়লা মুই না করং কোনো।
দেখিস না মা, তোর বৌমের মাথা দেখলে সেই গুণ হয়েছে।
তা বউ মে ঘুনি ছিল তুই একলা উল্টে একলা দিয়ে পায় না তো তোরই দেখা খায়।
তা দেখনু দেখি হল।
ও বিয়ের আগত যখন মুই মাথা তাকিরি কইছ তখন অসহ্য, এলা বউর মাথা দেখা কি ভাল লাগে?
তা মোর মাথা না দেখবে কি তোমার মাথা দেখবে? বেশি নাটক মারান না।
মুই নাটক না মারা, মোর বেটাক তো মুই কোনো কবার না।
তোমার বেটাক তোমরা কোন বেলা শাসন করেন করো, কিন্তু মোর সামনে শাসন করবেন না, কয়া দিছং।
বেটাক বিয়ে দেয় ভুল হল, বউ এলা গোলামি হল না।
দেখো তোমার একটা আমি কথা কম, তোমার মার কিন্তু সব কথাই শুনবেন না কিন্তু।
আরে না না, সব কথা আমি শুনিন নং।
আর যদি শোনেন কথা কিন্তু তাহলে খারাপ আছে।
আচ্ছা ঠিক আছে রে, মুই না শুনিম, খালি তোর কথাই শুনিম।
ভগবান।